ভাই, এত এত মডেলের কল আপনার এইখানে?
ভাই আমার এখানে অনেক অনেক মডেল আছে, কালার আছে, সাইজ আছে, বিভিন্ন ভ্যারাইটিস মডেল আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এইখানে তো কয়টা মডেল ডিসপ্লে, ডিসপ্লে বাইরেও এরকম অসংখ্য শত শত ডিজাইন আছে, ঠিক আছে?
ওকে,
তারপরে যে এখানে দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ রান্নাঘরের সিঙ্ক, যেটা হচ্ছে আপনি খুলে যেভাবে মন চায় ওইভাবে ব্যবহার করতে পারবেন। পানির ফ্লোগুলো কমানো বাড়ানো পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরে যে এখানে এটা আছে, টেনে আপনি যে জায়গায় মন চায় ওই জায়গায় ব্যবহার করবেন। এই একটা আছে দেখেন, অনেক মডেল ভাই, কলের সমস্ত ডিজাইনগুলো আমাদের কাছে যে দেখেন, প্রত্যেকটা ঝর্ণা সিস্টেম, পাহাড়ের মতো মনে হয় যে পানি আসবে।
বাবারে বাবা, দেখেন সব ডিজিটাল ডিজিটাল মডেল।
এই যে দেখেন, একটা হচ্ছে পাহাড়ের মতো গড়ায় পানি আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে যে এই পাশে দেখেন কত মডেল ভাই, আপনি যেই কালার চান, যেই ডিজাইন চান, যেই মডেল চান, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছেই পাবেন ইনশাল্লাহ।
কত কত মডেল দেখেন।
আর এখান থেকে যদি আপনি এক পিস মালও নেন, আপনি যদি আমাদের শোরুমে এসে নিতে চান নিতে পারেন, না হলে যদি আপনি বলেন যে না আমরা অনলাইনে অর্ডার করলে পাঠিয়ে দিব, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিতে পারবো ভাই।
আচ্ছা, যারা নিতে চান হোম ডেলিভারিতে চলে যাবে।
হ্যাঁ, হোম ডেলিভারিতে চলে যাবে।
যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে অর্ডার করে ফেলুন ঝটপট করে।